দেখেছিস তো, অভদ্র অভদ্র মানুষ, এতটা অভদ্র কি করে হয় রে রাহুল?
তো আমি এটা করিনি।
ভিডিও করবে না আর আমাকেও করতে দেবে না। গাইস গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 7টা, সরি 8টা। আমি জাস্ট ঘুম দিয়ে উঠলাম, ফ্রেশ হয়েছি। আর এই যে ও এখনো ঘুমাচ্ছে। বোন বাইরে কিন্তু চা করে নিয়েছে। আর সকাল সকাল উঠেছি যাতে সংসারে একটু কাজ বাজগুলো বেশি করে করতে পারি, কারণ প্রচুর সংসারের কাজ। এই গত 4 দিন ধরে একটা শর্ট ফিল্ম শ্যুট চলছিল, আজকে ফাইনালি, কালকে ফাইনালি শ্যুট শেষ হয়েছে। আজকের থেকে শ্যুট নেই আমার। তো আজকে সংসারের অনেক কাজ বাজ আছে, তো চলো সারাদিন কি কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। Good morning. এই সকালবেলা আমাদের বাড়ি কি রে তোর? এখন 8টা বাজে। কি আমাদের বাড়ি সকালবেলা? সকালে ও আর ওর মা চলে এসছে আমাদের বাড়িতে।
এটাই বোধহয় ওর ফার্স্ট হোম আর ওটা মনে হয় সেকেন্ড হোম।
আর এখানে সুমি, ছুট্টি সবাই বসে,
এখানে সুমিত, ওখানে ছুট্টি না, ওখানে সুমিত, এখানে ছুট্টি।
এখানে সুমিত, এখানে ছুট্টি বসে আছে। আর এখন খাবো আমরা লাল চা। আমাদের বাড়ি দুধ থাকতো, আমার বোন সকালবেলা লাল চা করেছে, ডিসকাস্টিং।
পেটে ব্যথা করে।
তো চলো খেয়ে নি, দেন কথা হচ্ছে। গাইস উঠেছি তো অনেক সকালবেলা, সকাল ওই 8টার দিকে উঠেছি। তো উঠে চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পর একটুখানি বসেছিলাম, তারপরে ছোট ছোট কয়েকটা কাজ বাজ করেছি, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করেছি, বাসন মেজেছি। এখন বোন বানাচ্ছে ডিম টোস্ট, ডিম টোস্ট খাবো, দেন রান্না করতে যাব। আর সকাল সকাল রান্না বান্না করে নি, কারণ আজকে সংসারের অনেকটা কাজ আছে। আর আমার ঘরে তো এক পাহাড় জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, তো ঝটপট করে রান্নাটা করে নিতে হবে। আর আজকে রান্না করব হচ্ছে আমি লোটে মাছ আর ঝিঙে রান্না করব। তো ঝিঙেটা রাহুল খুব ভালো খায়, আর লোটে মাছটা আমরা সবাই ভালো খাই। তো চলো, আর রাহুল জাস্ট ঘুম থেকে উঠলো, ও এখন যাবে মেয়েকে আনতে। ও রাহুল কোথায় যাচ্ছ?
মেয়ে স্কুলে আছে, আনতে যাচ্ছি।
কার্ড নিয়েছো?
হ্যাঁ,
আর মেয়েকে আনতে যাচ্ছ কিন্তু, ঠিক আছে?
বলতে লাগে না আমার।
হ্যাঁ, এখন রাহুল যাচ্ছে মেয়েকে আনতে। আর বোন এখানে দুটো স্যান্ডউইচ বানিয়ে নিয়ে চলে এসছে। আমি আর আমার বুনু খাবো, তাই দুটো স্যান্ডউইচ। চলো স্যান্ডউইচ দুটো আগে খেয়ে নিই।
ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন চলে এসেছি প্রায় স্কুলের কাছাকাছি। এখন স্কুল থেকে মেয়েকে নেব, নিয়ে তারপরে ওকে কিছু খাবার টাবার খেয়ে তারপর বাড়িতে যাবো। তো গাইস যাই হোক, এখন চলে এসেছি আমাদের একদম কালী পুজোর ভাইরাল প্যান্ডেলের সামনে। এই যে ভাইরাল প্যান্ডেল, ঠিক আছে, হতে চলেছে। তো এই প্যান্ডেলের সামনে চলে এসেছি, এখন চলে স্কুলের সামনে যাবো। তো চলো let's go. আমি আমার বউয়ের প্রশংসা করব। হ্যাঁ, বেসিক্যালি ব্যাপারটা, আমি সকালবেলা 9:30টার সময় ঘুম থেকে উঠেছি, 9:30।
9:50, 9:50-এ ঘুমতে উঠেছি। উঠে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে কিছু তো খাইনি, না খেয়ে চলে গেছে স্কুল আনতে, এসে কিছু খাই দেয়নি আমারে। এখন বলে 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 এখন বাজে 12:23। এখন আমার জন্য আইসে সকালের চা বিস্কুট। লোক এখন দুপুরে ভাত খায়, আর এখন আমার সকালে চা দিচ্ছে। আমি সে কখন উঠেছি, খিদেতে মরে যাচ্ছি, মাথা ব্যথা ঘুরে পড়ে যাচ্ছি, ঠিক আছে, এখন চা দিচ্ছে, তাও বলে বলে। ওরা সকালবেলায় খাইছে গান্ডে পিন্ডে, সে কী সব কী বলে রুটি, তারপর ডিম টোস্ট ফিম টোস্ট সব খাইছে, ওদের তো পেটে জ্বালা নাই, আমার জ্বালা আছে, তাই আমার বলছি আবার রাগ দেখাচ্ছে আমার উপরে। কিছু আর বলবো না আমি।
রান্না অলমোস্ট হয়ে গেছে, আর এখন কিন্তু এখানে হচ্ছে লোটে মাছ, যেটা আমার খুব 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 পছন্দের একটা মাছ। আর এই লোটে মাছ রান্নাটা আমি আমার মামার কাছ থেকে শিখেছি। আমার মামা খুব ভালো করে লোটে মাছ রান্না করতে পারে। তো বোন বললো, দিদি আজকে তুই মামার মতন একটুখানি লোটে মাছ করে খাওয়াবি? আমি বললাম আচ্ছা ঠিক আছে চল সেইভাবেই খাওয়াবো। তো অলরেডি আমার রান্না হয়ে গেছে, এখন শুধু লোটে মাছটা হয়ে গেলেই হয়ে যাবে। তারপরে আমি স্নান করব, খাবো, একটুখানি কিষানদের বাড়িতে যাব। কিষানের শরীরটা প্রচন্ড খারাপ, তাই কিষানদের বাড়িতে একটু যেতে হবে ওকে দেখতে। আর এই যে সারা দিন ল্যাদ খায়, সারাটা দিন ল্যাদ খায়।
ল্যাদ খাচ্ছি, শর্ট ফিল্ম এডিট করছিলাম, কি বড় হচ্ছে শর্ট ফিল্মটা, ওয়েব সিরিজ, দুটো পার্ট করবো না, একটা পার্টই করবো।
তো দুটো পার্ট করে দেবে।
ওয়েব সিরিজ হবে, ওয়েব সিরিজ।
ওয়েবসাইট
শর্ট ফিল্মের নামটা চেঞ্জ করে বলবো ওয়েব সিরিজ আসছে, কামিং সুন।
তো যাই হোক গাইস, রান্নাটা পুরোটা কমপ্লিট করে দিন কথা হচ্ছে।
আমরা কোথায় যাচ্ছি দাম?
অন্য পারি।
অন্যদের বাড়ি। কি করতে, কি করতে চাও অন্যদের বাড়ি বলো?
মাখা খেতে
মাখা খেতে আর
আর ভাত খেতে।
ভাতু খেতে। কেন ভাত আমাদের বাড়ি আজকে ভাত খাবে না কেন? হ্যাঁ কেন আমাদের বাড়িতে আজকে চিকেন হয়নি তাই তো? অন্যদের বাড়িতে চিকেন হয়েছে, খবর পেয়ে গেছে, গন্ধে গন্ধে খবর পেয়ে গেছে। আজকে আমি বাড়িতে ভাত খাবো না, অন্যদের বাড়িতে ভাত খাবো, আমাকে অন্যদের বাড়িতে নিয়ে চলো। তো যাই হোক, আমি খেয়ে দিয়ে উঠেই এখন কোলে করে নিয়ে যাচ্ছি, because Sumit আমার গাড়ি নিয়ে চলে গেছে, সুমিতার গাড়িতে তেল নেই, তাই তো? না পাপার গাড়িতে তেল নেই, তাই তো? আচ্ছা, ও বাবা কষ্ট হয়ে গেল আমার, লোদ তো আমাদের কষ্ট হয়ে গেছে, এক হাত দিয়ে ব্লক করছি, এক হাত দিয়ে যাচ্ছি।
কি রোদ, কি রোদ।
তো গাইস চলো অন্যদের বাড়িতে গিয়ে কথা হচ্ছে, তাই তো? চলে এসেছি অনন্যাদের বাড়িতে। এখন এখানে মাখা হয়ে গেছে, এই যে ডাব মাখা। কত রাত, কত রাত। তোমার দিদি বলেছে একটু দিতে, ঠিক আছে? ওকে, যাই হোক, এখানে বন্ধু, এখানে অ্যাসিস্ট্যান্ট, না এখানে হচ্ছে আঁকি।
জন্মদিন।
কার জন্মদিন?
আখির কালকে।
কবে? ও অ্যাডভান্স হ্যাপি বার্থডে আঁকি।
Thank you.
তোর কেক নিয়ে যাবো না, শুধু গোবর নিয়ে যাবো কেন? হ্যাঁ সুমিত, গোবরের ব্যবস্থাটা করবা।
কেন ওদের বাড়িতেই তো আছে।
ঠিক আছে, দিদুনের পাশে বসে এখন ভাত খাবে চিকেন দিয়ে। গন্ধে গন্ধে ঠিক চলে আসে। হ্যাঁ, গন্ধে গন্ধে ঠিক দিদুনের বাড়ি চলে আসো।
দিদুন চিকেন রান্না করলেই ও টের পায়।
হ্যাঁ, ঘুম থেকে উঠে আমি ভাত খাবো না, না অন্যদের বাড়ি যেতে হবে। কেন অন্যদের বাড়ি খাবে? বলছে হ্যাঁ। কি রান্না যে ফোন করে শোনো তো, যেই ফোন করে চিকেন আছে চলে আসে। হ্যাঁ চাল। তো ফাইনালি কিন্তু মাখা আমার হাতে চলে এসছে। মাখা ইন my hand.
না, রোজের জন্মদিন তো 4 তারিখে।
কবে? হ্যাঁ, ওর বাপ এখন কোটিপতি আছে এর।
ওর মেনু কিছু নেই,
হ্যাঁ জানি তো, মটন মটন
মটন আর হচ্ছে পোলাও।
পোলাও আর মটন। বাহ
আজকে হিসাব করে দিতে বলেছে কত
গাইস, চলো এখন এটা যদি খাই।
বলছিল।
দেওয়া যাবে না,
আসবা তো? হ্যাঁ, আমাকে একটু চামচ দিবি, খাবো, আমার হাত মেখেছি।
ভাইরাল সাপ
মাথা চুলকাতে যাবে।
ভিডিও করছি, যাও।
আমার রান্না হয়ে গেছে, স্নান হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তাড়াহুড়োতে খেয়েছি, কারণ মেয়ে ওই অনন্যাদের বাড়ি গেছে তার জন্য। আর এখন খেয়ে উঠে আমি একটুখানি রেস্ট নেব, আর রেস্ট নিয়ে তারপরে এই যে এক পাহাড় জামা কাপড়, এই জামা কাপড়গুলো অপেক্ষা করছে, এখন আমি ভাঁজ করব। এই এক পাহাড় জামা কাপড় ভাঁজ করতে হবে এখন। একটু রেস্ট নিয়ে নিই, তারপরে করবো। আর বোন ঘুমাচ্ছিল, সবে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে নিজের ঘরটা পরিষ্কার করলো, এখন জামা কাপড় নাড়তে যাচ্ছে ছাদে। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে যখন জামা কাপড় ভাঁজ করবো তখন কথা হবে।
খেলাম দিলাম, এখন পার্সেলও নিয়ে যাচ্ছি সোনাইয়ের জন্য। সোনাই আছে, ছুট্টি আছে, তোরা খাবে। তখন চলো বাড়ির দিকে যাই, তারপরে কথা হচ্ছে।
গাইজ এখন বাজে 4:45। আমি ঘুম থেকে উঠে গেছি, ঘুমাইনি, ল্যাদ খাচ্ছিলাম, শুয়ে শুয়ে ঘুম পাচ্ছে। দেখেছিস তো, অভদ্র অভদ্র মানুষ এতটা অভদ্র কি করে হয় রে রাহুল?
তো আমি এটা খুলবো না তো কি অভদ্র
এখানে তো ব্লগ করতে দেখতে পাচ্ছিস, ভিডিও করবে না আর আমাকেও করতে দেবে না।
করিনি ভিডিও।
কি করেছিস?
ও বলে আমি ভিডিও করিনি, আমি শর্ট ফিল্ম এডিট করেছি, ব্লগ করেছি।
ও আবার ফোন এসছে।
এই দেখ দেখ দেখ, এখানে এখানে দেখ, এখানে দেখ, এখানে একটা টেক, দুটো টেক, তিনটে টেক, চারটে টেক, পাঁচটা টেক, ছটা টেক।
ওই সমস্ত পাগলের কথা আমরা মাথায় নেব না, ওই সমস্ত পাগলের কথা আমরা এখন ধরবো না। তো বাদ দিয়ে আমি এখন যেটা করবো, এখন ঘুম থেকে উঠে গেছি আর এখন আমি অলরেডি কাজ করা শুরু করে দিয়েছি। এখানে এতগুলো জামা কাপড় গুছিয়েছি আর এতগুলো গোছাবো। তো চলো এবার একটা সুন্দর ম্যাজিক করে জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়া যাক। ঘর পুরো গোছানো কমপ্লিট আমার।
প্রচণ্ড কষ্ট হয়ে গেছে এখন ঘর গুছিয়ে আমার। এবার ঘরটাকে শুধু একবার ঝাড়ু দিয়ে দিলেই শেষ, ঘরের পুরো ঘর ক্লিন হয়ে গেছে। এবার একটা মনে হচ্ছে যে এটা না একটা মানুষ বাস করে, তো তাও ওই প্রপসগুলো রয়েছে, প্রপসগুলো রাখতে হবে। তো চলো গাইস, পরে কথা হচ্ছে। সন্ধেবেলা চা টা খেয়ে নিয়েছি, খেয়ে একটুখানি বসেছিলাম ঘরে, একটু ল্যাদ খাচ্ছিলাম।
ঠিক আছে, আমি দাঁড়াও 5-4 মিনিট দাঁড়াও, ফোন করছি তোমাকে।
আর এইখানে আমাদের রুগীটা চলে এসছে, এই যে বাবু রুগী চলে এসছে, তার সঙ্গে এই যে বডিগার্ড, মানে এই রুগী আর এই যে হচ্ছে গার্জিয়ান।
আমাদের একটা কষ্ট নয়
রুগীকে একদম মোটেও অ্যাসিস্ট্যান্ট বলা যায় না, অ্যাসিস্ট্যান্ট না ভাই।
অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ, আমার ভাই, সে আমার অ্যাসিস্ট্যান্ট সব কিছু।
ও কেন বেরোচ্ছিস তুই এর সঙ্গে? থাক না, পড়ু। যখন গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যায় তখন তোরা নিয়ে যায়, তাহলে
হচ্ছে না তো। না,
তোর ভাগও দেয় না কালকে।
তোর ভাগও দেয় না গার্লফ্রেন্ডের। আর এই যে সন্ধেবেলা চলে আসতে সিয়া, আর এ এসে আমাকে খুঁজছে, আমি ঘরে শুয়েছিলাম আর ও এসে নাকি আমাকে খুঁজছে। এই দেখো, এ সিয়া, সিয়া, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, কি করে, কি করে, কি করে?
ফোন দেখলো কত।
ওর মা ওকে শুধু ডাল সিদ্ধ দিয়ে ভাত খাওয়ায়, আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়ায়, তাই ও বাড়িতে ভাত খাওয়া পছন্দ করে না।
একটা ভালো সুন্দর ছবি।
আর ওর মা যখনই ওকে বাড়ি নিয়ে যেতে চায় ও কান্না করে জোরে জোরে। তো যাই হোক, একটা করবো চ্যালেঞ্জ ভিডিও, অনন্যা আসুক দেন তারপরে কথা হচ্ছে। বাজে 8:30, আর অনন্যার অপেক্ষা করতে করতে চ্যালেঞ্জ ভিডিওটা আজকে আমি স্কিপ করলাম, কারণ 8:30 বাজে, আমার রান্নাবান্নাও আছে, সংসারের কাজ আছে।
2000 4000।
ও বললো 8টার মধ্যে ঢুকবো, তো 8:30 বাজে, ও এখনও আসেনি। আজকের চ্যালেঞ্জটা আমি স্কিপ করলাম, করবো না আর চ্যালেঞ্জ, আজকেও আসলেও করবো না।
হুম।
তো চলো এবার আমি আটাটা মেখে নিই, এরপরে রুটি করতে হবে।
ওই তো আসছে।
চলো এখন বাজে রাত 9টা, আর আমি রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি মোটামুটি করে, আর এখানে আমি আটাটাও মেখে নিয়েছি, রুটি করব রাতে তাই। আর এখন কিন্তু হবে চ্যালেঞ্জ ভিডিও, তো চ্যালেঞ্জ ভিডিও সব জিনিসগুলো এখন গুছিয়ে নেব টুকটুক করে। আর তারপরে কি চ্যালেঞ্জ হয় সেটা তোমরা দেখতে পাবে বারাসাত প্র্যাঙ্ক গালে অবশ্যই।
কেন তুমি তো বললে স্কিপ করেছো, স্কিপ করেছো।
কি না স্কিপ করবো না, করতেই হবে ভিডিও। তো যেদিন তোমরা এই ব্লগটা দেখছো সেদিনই তোমরা চ্যালেঞ্জ ভিডিওটাও দেখতে পেরে যাবে বারাসাত প্র্যাঙ্ক গালে। যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনই গিয়ে বারাসাত প্র্যাঙ্ক গালে ইউটিউবে সার্চ করো, সার্চ করে দেন সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখো। ওই চ্যানেলে কিন্তু আমাদের অনেক শর্ট ফিল্ম ছাড়া রয়েছে, যারা যারা জানো না ওই চ্যানেলে শর্ট ফিল্ম আপলোড হতো। অনেকদিন হয়তো আমি কাজ করছি না, এবার থেকে কন্টিনিউ ওই চ্যানেলটা আমি চাইছি যে চ্যালেঞ্জ দিয়ে তারপরে তোমরা বলো কেমন টাইপের ভিডিও দেবো ওই চ্যানেলটায়, তেমন টাইপেরই ভিডিও দেবো আমার বারাসাত প্র্যাঙ্ক গার্ল চ্যানেলটা। কারণ অনেকদিন হয়ে গেছে চ্যানেলটা টোটালি বন্ধ রয়েছে, ওই চ্যানেলটা আমরা কোনো কাজ করি না। আমি একটা জিনিস ভাবলাম যে ওই চ্যানেলটা দিয়েই আমি আজকে এত ভালোবাসা পেয়েছি ওই চ্যানেলটা থেকে, এই সোনাই নামটা এত সব জায়গায় ছড়িয়ে গেছে, সোনাই নামে তোমরা আমাকে চেনো ওই চ্যানেলটা দিয়ে। তো ওই চ্যানেলটাকে বন্ধ করলে কি করে হবে, চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে হবে, তার জন্য করতে হবে ভিডিও। তোমরা কমেন্ট করে বলো যে কেমন ভিডিও করবো ওই চ্যানেলটায়, তেমন তেমন ভিডিও করবো। তো চলো এবার আমি গুছিয়ে নিই চ্যালেঞ্জের জন্য জিনিসগুলো, দেন তারপরে কথা হচ্ছে। গাইজ এখন বাজে 2:23, আর জাস্ট আমার ভিডিও এডিটিংটা এখন শেষ হলো।
তো গাইস আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব গাইস। আর ডেলি ব্লগ দিচ্ছি, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাদের রাহুল সোনাই ফিল্মসে কিন্তু খুব তাড়াতাড়ি শর্ট ফিল্ম আসছে, খুব তাড়াতাড়ি বলতে শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এডিট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, রোববার আসবে আমাদের শর্ট ফিল্মটা। আর যেদিন তোমরা এই ব্লগটা দেখছো, মানে আজকে যেদিন ব্লগটা দেখছো সেদিনের কথা বলছি, সেদিন কিন্তু অলরেডি আমাদের ট্রেলার আপলোড হয়ে গেছে রাহুল সোনাই ফিল্মসে।
এটা হয়নি, এটা 12টার সময় আপলোড হবে ট্রেলার।
ওই তো মানে যেদিন দেখছো, হ্যাঁ মানে আমি বলতে চাইছি শুক্রবার দিন দুপুর 12টার সময় আমাদের ট্রেলারটা আপলোড হবে।
ব্লগ তো সকালে আপলোড হবে।
অবশ্যই তোমরা ট্রেলারটা দেখো, আর ট্রেলারটা না দেখলে তোমরা বুঝতে পারবে না কীরকম কি আসতে চলেছে। অনেকদিন পর শর্ট ফিল্ম আসছে ওই চ্যানেলটায়, কিন্তু ধামাকাদার কিছু আসতে চলেছে। তো যাই হোক গাইস, সবাই আমাদের ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করা, যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো, কারণ চাই একটা গোল্ডেন প্লে বাটন আসুক। এবার থেকে খাটবো যাতে আসে। অনেক দেখছি সবার কাছে আছে, আমরা এত পুরনো ইউটিউবার হয়ে এখনও আমাদের কাছে নেই, খারাপ লাগে। তো যাই হোক গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care, good night.